আমি আছি এখন বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারের যুব আবাসে। হয়তো আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন, দেখুন মায়াপুর youth hostel. তো এই যে মায়াপুর ইউথ হোস্টেলে আপনারা যে মনে করছেন যে হয়তো মায়াপুরে আসবেন আর আপনারা গদা ভবনে কিংবা অন্য কোনো ভবনে, মানে ইসকনের অন্য কোনো ভবনে আপনারা থাকার সুযোগ পাননি, মানে আপনাদের রুম আপনারা বুকিং করতে পারেননি যেহেতু রুম অ্যাভেলেবেল ছিল না বলে, তো আপনারা মন খারাপ করছেন। আপনারা সরাসরি চলে আসুন এই ইউথ হোস্টেলে, আপনারা এখানে এসে থাকতে পারেন। আমি প্রতিটা রুম আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। আর এটা মন্দির থেকে কতটা দূরে চলুন আপনাদেরকে সেটাও একবার দেখাই। এই যে দেখুন সামনে মন্দির দেখা যাচ্ছে, এইখান থেকে এদিকে যে তখন রোদ আছে, জানি না আপনারা কতটা পরিষ্কার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মন্দিরের চূড়া পরিষ্কার কিন্তু একদম কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এই মায়াপুর ইউথ হোস্টেলে এসে যদি আপনারা থাকবেন মনে করছেন, তবে এইখান থেকে ইসকন মন্দির কিন্তু শুধুমাত্র 700 মিটার। তো আপনারা নিজেরাই এবার ডিসাইড করবেন যে আপনারা কি ওইখানে যদি না পান, মানে ইসকনে আপনারা যদি রুম যদি না পান, সেক্ষেত্রে আপনারা কি যুব আবাসে থাকবেন নাকি আপনারা হোটেলে থাকবেন। এইখানকার রুমগুলোতে যদি আপনারা থাকবেন, তো এখানকার প্রতিটা রুমে একটা করে কিন্তু দারুণ জিনিস রয়েছে, প্রতিটা রুমেই কিন্তু রয়েছে একটা একটা করে, কিন্তু আমি আপনাদেরকে কিন্তু সবটাই কিন্তু দেখাবো। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক এবং আপনাদেরকে পুরো এই ইউথ হোস্টেলকে কিন্তু ঘুরিয়ে দেখাই। এদিকটা দিয়ে ঘাট থেকে আসা যায়, ঠিক আছে। আর এসে নিয়ে এদিকটাতে আপনার youthhostel পাবেন। আর এদিকটাই হচ্ছে মন্দিরের 4 নম্বর গেট। আপনি এদিকটাতে দেখতে পাচ্ছেন ইসকনের নতুন মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, ঠিক আছে। এখান থেকে হেঁটে নিয়ে সামান্য একটু হেঁটে নিয়ে আসার পরে, মানে এক কথায় এই মন্দিরের এই রাস্তা ধরে আপনারা সোজা চলে আসতে গেলে এখানে একটা কালভার্ট পাবেন। এই কালভার্ট থেকে একটু ভেতরে গেলেই কিন্তু হচ্ছে এই youthhostel. মেন মন্দির দিয়ে আসার পরে ওই জায়গাটা আপনাদের দেখালাম, ওই দেখুন গাড়ি যাচ্ছে, ঠিক আছে, মানে কালভার্টের জায়গাটা। আর ওটা দিয়ে আসার পরে এই রাস্তা দিয়ে আপনারা গেলে সামনেই দেখুন ওই যে দেখা যাচ্ছে youthhostel. এদিকটা কিন্তু পুরো কিন্তু গ্রাম্য পরিবেশ। তো আমি কিন্তু এদিকটা দিয়ে আসলাম। আর এই হচ্ছে সামনে দেখুন যুব আবাস। তো চলুন রিসেপশনটা একবার আপনাদের দেখাই আগে, কি ফর্মালিটিস আছে সবটাই দেখাচ্ছি। রিসেপশন হচ্ছে সিটিং এরিয়া। সচরাচর ইউথ হোস্টেলগুলোতে কিন্তু মানে থাকার জায়গা থাকে, কিন্তু খাবারের অপশন কিন্তু থাকে না। তো বেশ কিছু জায়গাতে কিন্তু এরকম থার্ড পার্টিকে দিয়ে এরকম কিন্তু খাবার কিন্তু বানানো হয়। দেখুন এখানেও কিন্তু সেরকম কিছু রয়েছে, আপনার সঙ্গে কিন্তু শেয়ার করলাম সেটাও। আচ্ছা, এই ইউথ হোস্টেলের মধ্যে দেখুন এখানে কিন্তু সিঁড়ি যেমন রয়েছে উপরে যাওয়ার জন্য, ঠিক আছে, একই রকমভাবে এখানে কিন্তু লিফটও রয়েছে, যেটা কিন্তু এর আগেও আমি কিন্তু অনেকগুলো ইউথ হোস্টেলে গেছি, আমি কিন্তু চট করে কিন্তু পাইনি, কিন্তু এই ইউথ হোস্টেলে আমি কিন্তু পেয়ে গেলাম যে এখানে কিন্তু লিফট রয়েছে। বয়স্করা যদি এই ইউথ হোস্টেলে আসবেন মনে করছেন, তবে আপনাদের কিন্তু হেঁটে উঠতে হবে না, কোনো কষ্টই করতে হবে না। তার জন্য কিন্তু এই youthhostel কর্তৃপক্ষ এখানে কিন্তু লিফটের কিন্তু ব্যবস্থা করেছে। আর এখানে ভেতরে প্রবেশ করে দেখুন এইরকম সুন্দর একটা ভিউ দেওয়া, আপনারা কিন্তু একটা কিন্তু জায়গা পেয়ে যাবেন। এটা কিন্তু প্রতিটা ফ্লোরেই কিন্তু আছে। এই লিফট থেকে বাইরে বেরিয়ে, ঠিক আছে, এদিকটাতেই কিন্তু রুম দিয়েছে। চলুন আপনাদের একবার রুমটা একবার দেখাই। এই হচ্ছে আমার রুম, দেখুন 213, রুমের ভেতরটা আপনার একবার দেখাই। এরপরে ব্যাগ ফ্যাগ রেখে আরও নোংরা হয়ে যাবে, ওই জন্য আমি কি করলাম শুরুতে আপনাদের দেখাচ্ছি। দেখুন রুমে ঢুকেই এরকম আপনারা কিন্তু একটা সেন্টার টেবিল মতো একটা পেয়ে যাবেন। এই হচ্ছে একটা বেড। বেডটা দুইজন তো ভালো মতো থাকতে পারবেন, তবে তিনজনেরও খুব একটা অসুবিধা হবে না, মোটামুটি চালিয়ে নেওয়ার মতো। এখানে সুইচ প্লাগ পয়েন্ট আছে, দেখতেই পাচ্ছেন, বেল রয়েছে, উপরে ফ্যান চলছে, ঠিক আছে। আর এদিকটাতে একটা দেখুন বড় সাইজের মিরার, মানে এক কথায় ড্রেসিং টেবিল টাইপের এখানে কিন্তু এই জায়গাটাতে আপনারা কিন্তু একটা কিন্তু ওয়ার্ড্রপও কিন্তু একটা পেয়ে যাবেন। দেখুন একটা ওয়ার্ড্রপ আপনারা পেয়ে যাবেন। আমি কিন্তু এখানে কিন্তু ব্যাগ রেখে নিয়েছি। আর এদিকটাতে এই বেড, এদিকে ওয়ার্ড্রপ, এদিকে ড্রেসিং টেবিল, এদিকটাতে ড্রেসিং টেবিল, এদিকটাতে একটা বারান্দা রয়েছে, সেটা আপনাদের দেখাচ্ছি। এদিকটাতে এটা হচ্ছে আপনার বাথরুমের গেট, আর এখানে একটা কিন্তু চেয়ার দেওয়া রয়েছে, এখানে আপনারা কিন্তু টিভিও কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। আর আরেকটি যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে দেখুন এখানে ওয়াল আউটও কিন্তু দেওয়া হয়েছে, ঠিক আছে, ওয়াল আউটের রিফিল। আচ্ছা, এখানে কিন্তু জগ টক সমস্ত কিছু কিন্তু রয়েছে, টিভির রিমোট দেখতেই পেলেন। আর চলুন একবার বাথরুমটা একবার আপনাদের দেখিয়ে দিই। এই হচ্ছে বাথরুম, ওয়েস্টার্ন দেখতে পাচ্ছেন, কোমোট লাগানো আছে, এক্সজস্ট ফ্যান আছে, এখানে শাওয়ার আছে, এখানে কিন্তু গিজার কিন্তু লাগানো নেই, দেখুন গিজার লাগানো নেই। এখানে বড় সাইজের একটা কিন্তু মিরার দেওয়া রয়েছে, সঙ্গে হচ্ছে এখানে বেসিন, এখানে মগ বালতি আছে, ঠিক আছে। আর এখানে সাবান রাখার মতো জায়গা। এই ঘরের সব থেকে যেটা ভালো জিনিস, যেটা আমার ভালো লেগেছে, হয়তো আপনাদেরও কিন্তু ভালো লাগতে পারে। আর এই দিকটাতে এবার দেখুন, এটাই হচ্ছে এই রুমের সব থেকে বিশেষত্ব। দেখুন এই রুমের মধ্যে থেকে আপনারা এরকম সুন্দর একটা কিন্তু বারান্দা কিন্তু পেয়ে যাবেন। আর এত সুন্দর এখান থেকে একটা ভিউ পাওয়া যাচ্ছে যে মানে আপনাদেরকে বলে বোঝানোর নেই। দেখুন হোটেল কিন্তু এদিকটাতেও কিন্তু বেশ কিছু হয়েছে কিংবা হচ্ছে, ঠিক আছে। আর আপনারা এই ইউথ হোস্টেলের বাইরে বেরাতে গেলে আপনারা কিন্তু এখান থেকে কিন্তু টোটো কিন্তু পেয়ে যাবেন। থেকে বেরোনোর পরে আপনারা যখন রুমে যাবেন, দেখুন এখানে কিন্তু লেখা রয়েছে ঠান্ডা জল, ডাইনিং হলে ঠান্ডা জল পাবেন বিনামূল্যে, এখানে কিন্তু লেখা রয়েছে। মানে রুমে যাওয়ার আগে আপনারা যদি মনে করবেন আপনারা এখান থেকে কিন্তু অ্যাকোয়াগার্ডের কিন্তু জল কিন্তু পেয়ে যাবেন। এই দেখুন এই জল আপনারা কিন্তু ব্যবহার করে নেবেন, ঠিক আছে। এটার জন্য কিন্তু কোনো পয়সা কিন্তু আপনাদেরকে কিন্তু পেমেন্ট করতে হবে না। এটা আপনারা যথারীতি অন করে আপনারা কিন্তু এখান থেকে কিন্তু পানীয় জল কিন্তু ব্যবহার করতে পারেন। তো এইটা হচ্ছে ডরমেটরি রুম। এখানে বেড আছে হচ্ছে একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা বেড। আর বাথরুম কটা আছে এখানে? একটা। এই হচ্ছে আপনার বাথরুম ডরমেটরি। এখানে একটা সুন্দর আপনারা কিন্তু এখানে বারান্দাও কিন্তু পেয়ে যাবেন। দেখুন এটা কিন্তু ডরমেটরি রুমের সঙ্গেই আছে, আর বেশ বড় সাইজের একটা কিন্তু বারান্দা রয়েছে।
এখানে একটা কিন্তু ওয়ার্ড্রপও কিন্তু দেওয়া রয়েছে। 109, এটা হচ্ছে কিন্তু 4 বেডেড রুম। একটা, দুটো, তিনটে, চারটা। আচ্ছা, এই রুমের মধ্যে বোধহয় এসি বোধহয় নেই বোধহয় না? এসি সব নন এসি, নন এসি কিন্তু 4 বেডেড রুম। এটা কিন্তু নন এসি 4 বেডেড রুম। আর এরকম একটা কিন্তু ওয়ার্ড্রপও কিন্তু দেওয়া রয়েছে। এখানে দুটো সেন্টার টেবিল বলা যেতে পারে, একটা ড্রেসিং টেবিল আছে। আর এই হচ্ছে আপনার বাথরুম, এ হচ্ছে বাথরুম। বাথরুমে কিন্তু গিজার নেই, গিজার নেই, ওয়েস্টার্ন মানে কোমোড লাগানো আছে। এদিকে একটা আপনার মিরর পেয়ে যাবেন, সঙ্গে এদিকটাতে বেসিন রয়েছে, মগ বালতি রয়েছে। আর এই রুমের সঙ্গে আপনারা কিন্তু একটা কিন্তু বারান্দা পেয়ে যাবেন। দেখুন, এটা ব্যাক সাইডের ভিউ যদিও বা, ঠিক আছে। তো আপনারা কিন্তু এই রুমের সঙ্গেও একটা কিন্তু মানে বারান্দা, মানে প্রতিটা রুমেই কম বেশি আপনারা কিন্তু বারান্দা কিন্তু পাবেন একটা করে, মানে যাই রুম, মানে যেদিকে আপনার ডরমেটারি সেদিকটাতেও যেমন পেলেন, এই 4 বেডের রুমের সঙ্গে আপনারা কিন্তু পেয়ে যাবেন। মানে কম বেশি প্রতিটা রুমে আপনারা কিন্তু একটা একটা করে কিন্তু মানে এইরকম বারান্দা আপনারা কিন্তু পেয়ে যাবেন। চলুন বাকি রুমগুলো আবার আপনাদের দেখাই। এটা হচ্ছে 102, 102-এর এটা হচ্ছে ট্রিপল বেড। দেখুন এগুলোতে কোনোটাতে কিন্তু এসি নেই, ঠিক আছে। টিউব লাইট আছে, ফ্যান আছে, দুটো কিন্তু ফ্যান আছে রুম হিসেবে যা দেখছেন আপনারা এটা দেখাচ্ছি। ড্রেসিং টেবিল এদিকটা তো একটা রয়েছে, এদিকে কিন্তু একটা ওয়ার্ড্রপও কিন্তু রয়েছে, ঠিক আছে। সেন্টার টেবিল রয়েছে, আর এদিকে কিন্তু কাজ করার জন্য একটা কিন্তু টেবিল কিন্তু দেওয়া রয়েছে। আর সঙ্গে টিভি তো প্রতিটা রুমে আপনারা কম বেশি পেয়ে যাবেন। আর প্রতিটা রুমের সঙ্গে আপনাদের আমি যেমন বলেছি, যেমন এই রুমে যেমন আপনাদের আগে বাথরুমটা একবার দেখিয়ে দিই। দেখুন বাথরুমের ক্যাটাগরি মোটামুটি সব রুমে একই রকমই আছে, ঠিক আছে। এক্সজস্টটা লাগানো আছে কিন্তু গিজার কিন্তু নেই। এদিকে যেমন দেখুন মিরর লাগানো আছে, বেসিন আছে, কোমোড আছে, মানে ওয়েস্টার্ন এক কথায়। আর প্রতিটা রুমের সঙ্গে একটা করে আপনারা কিন্তু এখানে আপনারা কিন্তু ব্যালকনি কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। এটা এই ইউথ হোস্টেলে কিন্তু একটা কিন্তু প্লাস পয়েন্ট। দেখুন প্রতিটা রুমে একটা একটা করে, যেমন ওইটা বোধহয় ওইদিকের একটা রুম হচ্ছে, ওই রুমের কিন্তু ওটা আবার কিন্তু ব্যালকনি। আর বাইরের দিকে দেখুন একটা সুন্দর আপনারা কিন্তু একটা কিন্তু ভিউ কিন্তু আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে 202, এটা হচ্ছে এসি ডাবল বেডেড রুম। দেখুন ঢুকে নিয়ে সামনে আপনারা কিন্তু এসি কিন্তু পেয়ে যাবেন। আর বেডের যা সাইজ, দুইজন তো ভালো মতো থাকতেই পারবেন, সঙ্গে যদি একটা বাচ্চা থাকে তাতেও খুব একটা কিন্তু অসুবিধা কিন্তু হবে না, ঠিক আছে। এদিকটাতে ড্রেসিং টেবিল রয়েছে, এদিকটাতে আপনারা কিন্তু একটা টেবিল পেয়ে যাবেন। এখানে একটা টেবিল, এখানে ড্রেসিং টেবিল, এখানে ওয়ার্ড্রপ রয়েছে, এদিকটাতে টিভি পেয়ে যাবেন। আর বাথরুম তো আপনাদের দেখিয়েছি, মোটামুটি সমস্ত রুমেরই বাথরুম একই ক্যাটাগরিরই আছে। আচ্ছা, এইটাতে কিন্তু দেখুন গিজার লাগানো রয়েছে, যেটা অন্য অন্য কোনো রুমে কিন্তু ছিল না, ঠিক আছে। এক্সজস্টও আছে, আর সমস্ত বাথরুমে কিন্তু ওয়েস্টার্ন, মগ বালতি দেওয়া রয়েছে, এখানে হ্যাঙ্গারও কিন্তু আছে দেখুন। আর এই রুমেও আশা করি একটা বারান্দা থাকবে, হ্যাঁ আছে, এই রুমেও কিন্তু বারান্দা আছে। এই দেখুন, এটা এসি ডাবল বেডেড রুম, ঠিক আছে। প্রতিটা রুমে যেমন আপনাদের বলেছি একটা করে বারান্দা আছে, তো প্রতিটা রুমেই আপনারা কিন্তু একটা করে কিন্তু বারান্দা কিন্তু পেয়ে যাবেন। সেটা এসি রুমই হোক, নন এসি হোক, যাই হোক না কেন, সমস্ত ক্যাটাগরি আমি কিন্তু আপনাদেরকে কিন্তু একটা একটা করে কিন্তু দেখাচ্ছি। আর প্রতিটা রুমেই আপনারা কিন্তু একটা করে কিন্তু বারান্দা কিন্তু পেয়ে যাবেন। 101, এটা কি ভিআইপি? ভিআইপি রুমের মধ্যে ঢুকে এখানে বসার জন্য একটা কোচ রয়েছে, এখানে এসি, একটা সেন্টার টেবিল, মানে টি টেবিলও বলা যেতে পারে। ওখানে একটি কিন্তু ছোটো মতো টেবিলের মতো বানানো রয়েছে। এই জায়গাটাতে টিভিও কিন্তু রয়েছে। মানে এটাকে এক কথায় বৈঠকখানা হিসাবে কিন্তু এটাকে ইউজ করা যেতে পারে। এই হচ্ছে এই রুমটি, তবে এটা কিন্তু বেডরুম না, বেডরুম ভেতরে রয়েছে। এ হচ্ছে বেডরুম, বেডরুমেও কিন্তু এসি রয়েছে। তার মানে এই রুমটার মধ্যে দুটো এসি, একটা এই দিকটায় রয়েছে, একটা কিন্তু এই দিকটায় রয়েছে, এখানে দুটো এসি। এটা মোটামুটি ডবল বেডেড রুম ঠিকই, তবে এখানে কিন্তু তিনজনও থাকা যাবে, ঠিক আছে। এখানে একটি চেয়ার দেওয়া রয়েছে, এই একটি কাজ করার জন্য একটি টেবিল, টাওয়াল দেওয়া রয়েছে, সাবান দেওয়া রয়েছে, আর একটি বড় সাইজের ড্রেসিং টেবিল কিন্তু এখানে বানানো রয়েছে। আর এদিকটাতে একটা ওয়ার্ড্রপ। এর ছাড়াও আপনারা এখানে কিন্তু ফ্যানও কিন্তু পেয়ে যাবেন প্রতিটা রুমে। আর এই বাথরুমটা একবার আপনাদের দেখাই। এই হচ্ছে বাথরুম। বাথরুম এখানে মিরার আছে, এখানে আপনারা একটা হ্যাঙ্গার মতো পেয়ে যাবেন। এখানেও দেখুন গিজার আছে। আর এখানে স্নানের জন্য এই জায়গাটা আলাদা করে কিন্তু বানানো রয়েছে। দেখুন স্নানের জন্য এই জায়গাটা আলাদা করে কিন্তু বানানো রয়েছে, মগ বালতি দেওয়া রয়েছে, তাছাড়া শাওয়ারও আছে। এটা আপনারা লাগিয়ে শুধু স্নান হিসাবে আপনারা এটাকে কিন্তু ইউজ করতে পারেন। দেখুন এক্সজস্ট রয়েছে, আর অবশ্যই এটা কিন্তু ওয়েস্টার্ন টয়লেট। এছাড়াও আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন একটি বাইরের ভিউ দেওয়া একটা বারান্দা। দেখুন এই ইউথ হোস্টেলের প্রতিটা রুমে আপনারা কিন্তু এরকম একটা ছোটো মতো ব্যালকনি কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। দেখাচ্ছি আপনাদের, দেখুন এই যে 104, এটা কিন্তু ভিভিআইপি রুম, এটা হচ্ছে ভিভিআইপি রুম। এখানেও দেখুন সুন্দর একটি কোচের সেট কিন্তু রাখা রয়েছে, ফ্যানও রয়েছে, এসিও রয়েছে, ঠিক আছে। সঙ্গে দেখুন এখানেও কিন্তু টিভি রয়েছে, টেবিল রয়েছে। এই হচ্ছে রুম, এটাকে বৈঠকখানা হিসাবে ব্যবহার করা যেতে পারে। আর বেডরুমটা কিন্তু ভেতরে রয়েছে। এদিকে হচ্ছে বেডরুমের লক, হচ্ছে বেডরুম। দেখুন এই হচ্ছে বেডরুমের লুক। বেডটা দুজনের জায়গায় এখানেও কিন্তু আপনারা কিন্তু তিনজন কিন্তু থাকতে পারবেন। এটা ডবল বেডের রুম হিসাবে কিন্তু এগুলোকে ধরা হয়। মানে দুজনের জায়গায় যদি আপনারা তিনজনও থাকবেন মনে করবেন, তাহলেও অ্যাডজাস্ট কিন্তু এখানে করে নেওয়া যায়। আর এসি কিন্তু এখানেও রয়েছে, ফ্যানও রয়েছে, ঠিক আছে। জানালা দেখুন এদিকেও রয়েছে, এদিকেও, আর সেটা দুটোই কিন্তু ভিউ দেওয়া জানালা। দেখুন দুটোই কিন্তু ভিউ দেওয়া জানালা। এখানে কিন্তু একটা কিন্তু কাবার্ড রয়েছে, একটি এখানে আপনারা চেয়ার পেয়ে যাবেন, বাথরুম পেয়ে যাবেন। বাথরুমে এখানে একটা ফাঁকা প্যাসেজ রয়েছে। আর এই হচ্ছে বাথরুমটা। বাথরুমটা কিন্তু যথেষ্টই বড় এটা। দেখুন উপরে গিজার রয়েছে, এখানে স্নানের জন্য আলাদা করে জায়গা রয়েছে, এখানে কোমোড রয়েছে, এখানে বেসিন রয়েছে, এখানে মিরর দেওয়া রয়েছে, সঙ্গে মগবালতি তো অবশ্যই রয়েছে। দেখুন তো এই হচ্ছে ভিভিআইপি রুমের সঙ্গে এখানে আপনারা কিন্তু হ্যাঙ্গারও পেয়ে যাবেন। এটা হচ্ছে ভিভিআইপি রুমের কিন্তু বাথরুম। আর প্রতিটা ঘরেই কিন্তু এরকম কিন্তু আপনারা কিন্তু অল আউট কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন প্রতিটা। আর এই রুম থেকেও আপনারা কিন্তু একটা বারান্দার ভিউ পেয়ে যাবেন। দেখুন বাইরের একটা, এই রুমটা নিতে গেলে আপনারা কিন্তু দুই দিক দিয়ে দেখুন, এই দিক দিয়েও যেমন রয়েছে একই রকমভাবে আপনারা এই দিক দিয়েও কিন্তু আপনারা কিন্তু চলে আসতে পারবেন। মানে দুটো রুম দিয়ে, মানে এখানে যেটা বৈঠকখানা বললাম সেখান থেকে সঙ্গে হচ্ছে রুম থেকে দুদিক দিয়ে আপনারা কিন্তু এই জায়গাটার আপনারা কিন্তু চলে আসতে পারবেন, তার কিন্তু গেট কিন্তু রয়েছে। আর এই রুম থেকেও কিন্তু একটা দেখুন গ্রাম্য পরিবেশের আপনারা কিন্তু ভিউ কিন্তু পেয়ে যাবেন। আর এটা মন্দির থেকে তো আপনাদের শোনালামই, ওই মোটামুটি 700 মিটারের মতো কিন্তু ডিস্টেন্স কিন্তু রয়েছে এই ইউথ হোস্টেলের। প্রতিটা ফ্লোরেই আছে দেখুন অ্যাকোয়াগার্ড। আমি অনেকগুলো ইউথ হোস্টেলে ঘুরেছি, কিন্তু একমাত্র আমি এখানে কিন্তু দেখলাম এখন অবধি আমি লিফট পেয়েছি। দেখুন, আর এটা হচ্ছে নিচের ফ্লোরের বসার জায়গা, এখানে সবাই গিয়ে বসতে পারবে।